রংপুর রাইডার্সের এই জার্সিতেই হয়তো খেলতে নামতে পারতেন Shakib Al Hasan, গায়ানায় লড়তে পারতেন জয়ের লড়াইয়ে। তবে কঠিন বাস্তবতা সবকিছুর হিসাব বদলে দিয়েছে। সবশেষ বিপিএল এর দশম আসরে রাইডারদের হয়ে খেলা সেই সাকিবই এখন রংপুরের বিপক্ষে ব্যাটে বলে জ্বলে উঠতে দিচ্ছেন শান। একসাথে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার বদলে নুরুল হাসান সোহান, সৌম্য সরকাররা হয়ে উঠেছেন বিশ্ব সেরার প্রতিপক্ষ। গ্লোবাল সুপার লিগ গায়ানায় বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরছে বিপিএল এর দল রংপুর রাইডার্স। ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে নিজেদের শ্রেষ্ঠত্বের মুকুট ধরে রাখতে চালাচ্ছে লড়াই। অবশ্য লড়াই করছেন আরেক বাংলাদেশিও, তবে ভিন্ন দলে ভিন্ন জার্সিতে। সতীর্থ হওয়ার বদলে বুধবার সোহানের রংপুর রাইডার্সের বিপক্ষে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলতে নামছেন Shakib Al Hasan. গায়ানায় দুই দলের লড়াই শুরু বাংলাদেশ সময় রাত ৮টায়।